পৌষ সংক্রান্তিতে শুরু হলো শালুকখালী রূপনারায়ণ চক গ্রামীণ মেলা এবং স্নানযাত্রা। হলদিয়া মানে শিল্প শহর। শিল্প শহরে নতুন বছরের শুরুতেই পৌষ সংক্রান্তি অর্থাৎ পূর্ণ স্নান যাত্রা দিনেই থেকে শুরু হয় গঙ্গা মেলা। প্রায় এই মেলা ঊনপঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছেন মেলা সূত্রে জানা যায়। শালুকখালী রূপনারায়ণ চক গ্রামীণ মেলা নামে এই মেলা প্রচলিত। এই মেলা দশ দিন ধরে চলবে। এই মেলা উপভোগ করার জন্য পূর্ব মেদিনীপুরের বিভিন্ন প্রান্ত থেকে বহু পুণ্যার্থী আসেন স্নানযাত্রায় স্নান করার জন্য। পূর্ব মেদিনীপুরের মধ্যে অন্যতম এই মেলা গঙ্গা মেলা নামেই পরিচিত। এই মেলায় আজকের দিনে বহু মানুষের সমাগম হয়েছে বলে সূত্রে জানা যায়।
জুম কর।
কোনটা বলতো, কোনটা?
আচ্ছা হ্যাঁ দিবে, চল তো তুমি।
ওখানে ওরা কি দিবে দিবে আদৌ?
ও চ চ চ চ শালা চ না চুরি চ। ওই শালা বোকা চোদা, চ না তুই। আরে চ তুই।
ঠিক আছে তো। আজকের আহ, পূর্ণ স্নানযাত্রা কি বলবেন?
আজকে মকর সংক্রান্তি, পৌষের শেষ দিন। স্বাভাবিকভাবে বিভিন্ন নদীর ঘাটে এবং গঙ্গাসাগর আমাদের অভূতপূর্ব একটা নিদর্শন, আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে সেখানে খুব সুন্দরভাবে গঙ্গাসাগর উদযাপিত হচ্ছে। অনুরূপভাবে আমরা চেষ্টা করছি আমাদের নদীর তীরে এই গঙ্গা স্নান যাত্রা যাতে আমাদের গ্রামীণ এলাকার মানুষ সেই সুবিধাটা পায়। প্রচুর মানুষ এখানে এসছেন, আপনারা অবশ্যই দেখেছেন ইতিমধ্যেই। আমরা রূপনারায়ণ চক সেবা সমিতির পক্ষ থেকে কিছু পরিষেবাও পুণ্যার্থীদের জন্য রেখেছি। আর এখন তো মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে বাংলা ব্যান্ড। তো আমরা মহিলাদের জন্য যেমন পোশাক পরি পরিবর্তনের জায়গা, সেই সঙ্গে খিচুড়ি বিতরণ করছি পুণ্যার্থীদের। পিঠে পুলি তো অবশ্যই আছে। আজকে পৌষ পার্বণ উৎসব দেখতেই পাচ্ছেন, আমাদের ব্যানার পৌষ পার্বণ উৎসব আছে। তো আমরা সকলকে পিঠে পুলি খাওয়াচ্ছি। আগামী দিনে এটা আরও বড়োভাবে যাতে করা যায় আমরা অবশ্যই চেষ্টা করব।
কততম বর্ষ পদার্পণ করলো?
না, আমরা এটা অফিসিয়ালি দ্বিতীয় বৎসর।
অফিসে দ্বিতীয় বছর।
হ্যাঁ,
আর মেলাটা কত বছরের?
আমাদের গ্রামীণ মেলা যেটা বলছেন, গ্রামীণ মেলা পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, পঁয়তাল্লিশ বছরের বেশি।
কতদিন ধরে চলবে এই মেলা?
না, মেলা তো দীর্ঘদিন যাবৎ চলবেই, সেই সঙ্গে এই একদিন এই স্নানের দিনে আমরা এই অনুষ্ঠানটাকে আরও কন্টিনিউ করতে চাই।
এই পূর্ণ স্নানযাত্রা, পূর্ণ স্নানযাত্রা মানে পূর্ব মেদিনীপুরের মধ্যে একটা আলাদা ঐতিহ্যপূর্ণ এই জায়গায় কিন্তু হয়ে থাকে, প্রচুর মানুষের সমাগম। এই নিয়ে কি বলবেন আপনি?
একদম না, এটা মানুষের ভালোবাসা এবং সত্যি কথা বলতে প্রশাসনের একটা সহযোগিতা বিরাট ভূমিকা পালন করে।
আর পুরো পুলিশের আঠাশাতেও নিরাপত্তা
কারণ কি, এনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়। এনাদের ভরসাতেই পুণ্যার্থীরা আসতে চান এবং আগামী দিনে আরও মানুষ আসবে। আপনি হয়তো শুনেছেন আমাদের প্রাক্তন পৌর পরিষদ এসেছিলেন, উনি আশ্বাস দিয়েছেন আগামী দিনে আমাদের এই নদীর তীরে যাতে একটা ঘাটের ব্যবস্থা হয়।
পুলিশের আটক সকাল নিরাপত্তা কেমন নিরাপত্তা হচ্ছে?
একদমই খুবই ভালো এবং এটাই হওয়া উচিত। কারণ কি, যে সমস্ত সাধারণ মানুষরা গঙ্গা স্নানের জন্য আসছেন ওনারা তো নিরাপত্তা চাইবেই, এবং অনেকেই আছেন যারা আনন্দ করতে এসছে এবং আনন্দের ফাঁকে একটু বেশি আনন্দ করে ফেলে, তো সেই জন্য পুলিশি নিরাপত্তা তো অবশ্যই প্রয়োজন আছে।
আপনার নাম?
আমি প্রদীপ মণ্ডল, রূপনারায়ণ চক সেবা সমিতির সম্পাদক।
বলুন।
আজ পঞ্চাশ বছরের আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে, এত ভালো লাগছে, লক্ষ লক্ষ মানুষ আসতেছে, আমাদের খুব ভালো লাগছে। কেন বাইরে যাবো, আমাদের এখানে বসে হচ্ছে, এখনও ভালো লাগছে। এখন যুগ যুগ এইটা থাকবে, আমাদের প্রচণ্ড ভালো লেগেছে। কেন আমাদের সব তো ইয়েতে দিয়েছি, সব অনুষ্ঠান করতে সব জায়গা দিয়েছি, করতেছি, আমাদের খুব প্রচণ্ড ভালো লাগছে। বা সবাই দেখে আমার খুব আনন্দ লাগছে।
পূর্ণ স্নান যাত্রায় তো আজ বহু মানুষের সমাগম হচ্ছে, কি মনে হচ্ছে? মানুষ চলে এসেছে তো সকাল সকাল,
হ্যাঁ, আনন্দে আসছে ব্যাগ, খুব ভালো লাগছে।
প্রতি বছরই এমন হয়?
প্রত্যেক প্রত্যেক বছর।
সব থেকে এখানে কি আছে আসে যে মানুষের কি মনস্কামনা পূরণ হয় এখানে?
না, আমরা বাইরে যাওয়ার কোনো এ নেই, আমাদের কাছাকাছি হওয়ার জন্য, যার জন্য আমাদের সবাই আসার জন্য খুব আগ্রহ হয়েছে, যার জন্য খুব ভালো লেগেছে আমার। যার জন্য আমার না বিপদ ভঞ্জন পাই।
আপনার নাম? আপনার বাড়ি?
আমার বাড়ি পাথরবেড়িয়া। উনি যেটা বলার
আচ্ছা, আজকের এই পূর্ণ স্নান যাত্রা লগ্নে চলে এসেছেন রূপনারায়ণ চক শালুকখালী এই যে নদীর ধারে, কি বলবেন এসে?
হ্যাঁ, কি বলবো, এই তো আনন্দ করতেছি, চান করতেছি, আনন্দ আমাদের আজকের আর দিনেই আনন্দ।
আজকের দিনে তো কথায় আছে পাপ মুছে যায় এই স্নান যাত্রা,
পাপ মুছে যাবে কি হবে সেটা বলতে পারবো নি, আমরা আনন্দ করেই চান করতে আসি।
আজকের দিনে আনন্দ করার জন্য চলে আসেন, বহু জায়গা থেকে মানুষজন আসে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, চারদিক দিয়েই লোক আসে চান করতে।
প্রতি বছরই আপনি কি আসেন? আজ কেমন লাগছে এত মানুষের সমাগমে?
আমাদের তো এখানেই বাড়ি, আমাদের ভালো লাগছে তো, বেশি লোক দেখে তো আমাদের ভালো লাগছে।
মেলাও হচ্ছে এতদিন পর, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, মেলা হচ্ছে, মেলা আজ কত বছর হচ্ছে, এই কি আজকের আর মেলা?
আপনি এখন কি স্নান হয়ে গেছে?
হ্যাঁ, স্নান হয়ে গেছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কবিতা পাইক, বাড়ি আমার গোলাপচক।
বাড়ি? আচ্ছা, আজকের এই পূর্ণ স্নান যাত্রার দিনে সকাল সকাল চলে এসেছেন, কেমন মনে হচ্ছে এসে?
খুব ভালো মনে হচ্ছে।
এসে কি দেখলেন এখানে?
এসে দেখলাম আমাদের সূর্যটাও খুব সুন্দর কাছাকাছি, মেলা, আমাদের নদীর জলটাও খুব কাছাকাছি, স্নান করতে খুব আরাম দিচ্ছে।
নদীতে তো জল অনেকটাই দূরে, কেমন মনে হচ্ছে?
অনেকটা দিয়েছে, আমাদের খুব ভালো লেগেছে।
আর কোথা থেকে আসছেন আপনারা?
আমরা বানসার চক।
বানসক থেকে এসেছেন। আজকে তো বহু মানুষের সমাগম, সমাগমে কি মনে হয়?
হ্যাঁ, মনে খুব ভালো লেগেছে, খুব আনন্দ আনন্দ ভাব লেগেছে।
এখন কতক্ষণ থাকার পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা এখন বিকাল চারটে চারটে স্নান করিনি, স্নান করবো এসছি।
এখন স্নান হয়ে গেছে আপনাদের? নদীতে কি জোয়ার এসেছে না ভাটা চলছে?
জোয়ার এসেছে, জোয়ার এসছে, জোয়ার জোয়ার এসছে, পূর্ণিমার জোয়ার এসছে।
জোয়ারের জন্য আর সবাই তো অপেক্ষা করছে জল আসার জন্য, আর অনেক মানুষ সমাগম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের ওখান থেকেও তো অনেক মানুষ চলে এসেছে।
অনেক মানুষ চলে এসছে, অনেকে স্নান করে বাড়ি ফিরছে।
প্রতি বছরই আসেন এখানে?
প্রতি বছর আসি।
আপনার নাম?
বন্দনা মিদ্যা, বাড়ি পাথরবাড়িয়া।
বাড়ি?
আজকের দিনে এসেছে, কি মনে হচ্ছে?
খুব ভালো, খুব ভালো।
কি মানে স্নান করা হয়ে গেছে?
না না, হয়নি, লাভ্য ভালো।
প্রতি বছরই আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর। ওর
এসে কি মনে হয় রূপনারায়ণ শালুকখালী মেলা?
মনে হয় যে এটা মানে কি বলা যায়, খুব ভালো, মানে স্নান করতে আরামদায়ক লাগে এবং প্রচুর আনন্দও হয় প্রচুর এখানটায়। আর্য দাস, বানসার চক।
প্রত্যেক বছরই আমরা ছোটবেলা থেকেই এখানে আসি স্নান করতে, খুবই এনজয় হয় আমাদের। আমরা যার জন্য এখানে আসি, আমাদের স্নান করতে খুবই মজা লাগে এবং খাওয়া দাওয়াটা সব থেকে আমাদের বড় জিনিস।
স্নান করলে নাকি পাপ?
হ্যাঁ, পাপ নয়, আমরা এই জন্যই আসি আর খুবই আনন্দও লাগে আমার এখানে। আর এই যে আমরা ওখানে যারা ভিখারিরা বসে আছে তাদের আমরা দান ধান করি, এই যাচ্ছি দান করবো ওদেরকে।
আজকে প্রায় তো অনেক মানুষ সমাগম, মনে হচ্ছে
হ্যাঁ, প্রচুর আনন্দ হচ্ছে আমাদের। আমার নাম কৃষ্ণা সামন্ত, হরিপুর থেকে আসছি আমি।
রূপনারায়ণ চক নদীতে আমরা সবাই স্নান করতে এসেছি। এখানে কিছু আমরা প্রত্যেক বছর আসি, এখানে খুবই এনজয় হয়। আমরা নদীতে প্রচুর স্নান করেছি, প্রচুর নেচেছি, ডুবেছি এবং আমরা খিচুড়ি খেয়েছি। আজকের দিনে বহু
সমাগমের মধ্যে আপনারা এসেছেন, কি মনে হচ্ছে?
খুব আনন্দ মনে হচ্ছে আর কি। হ্যাঁ, প্রত্যেক বছর আসি, প্রচুর
প্রচুর ভিড়। আজকের মানুষের একটা মনে দ্বিধাবোধ এসে গিয়েছিল, কারণ নদীতে জল আসেনি, জল এসেছে, তারপরে স্নান করেছেন।
হ্যাঁ, খুব আনন্দ মজা করছি। একটা জল পুলিশের জাহাজ এসেছিল, জাহাজের সামনে ছবি তুলেছি আর স্নান করছি, নাচছি, প্রচুর আনন্দ করছি। মঙ্গলী সামন্ত, হরিপুর। আমার স্বামীর নাম রাজীব সামন্ত।
আমরা এখানে প্রত্যেক বছরই আসি, আমার বাড়ি এই সামনেই। প্রত্যেক বছরই আমাদের এখানে মেলা হয়, খুব বড় করেই হয়। এবার এই বছর, গত বছরের নিয়তে এবছর আরও অনেক লোক হয়েছে। আগের বছর সেরকম লোক হয়নি, বাট এবছর অনেকটাই ভালোই লোক হয়েছে। প্রত্যেক বছর প্রচুর প্রচুর লোক আসে। আর আমাদের ওই সেবা সমিতি যুগে খাওয়ানো হয়, বড় বড় অনুষ্ঠান হয়, প্রচুর পরিমাণে হেল্প করা হয় আমাদের এখানে। এখানে প্রচুর প্রচুর ভালো বড়োভাবে মেলা হয় এখানে, তোমরা সবাই আসবে।
কত বছর ধরে মেলা চলছে?
মিনিমাম অনেক বছর, দশ এগারো বারো বছর, আরো বেশি। আমি আমার হ্যাঁ, প্রচুর মানুষ, এত মানুষ, মানে অন্য অন্য বছর এত মানুষ আছে যে লোক ধরানোই যায় না, মানে প্রচণ্ড মানুষ আছে।
মানুষের সমাগম হয়? আর কোথা কোথা থেকে? শুধু তো রূপনারায়ণ চক, শালুকখালী,
রূপনারায়ণ চক, শালুকখালী, বাহারটা, ওদিকে যত প্রায় গ্রাম আছে ওখানে আরও অনেক জায়গায় মেলা হয়। ওদিকে পিঙ্কি ভাটাতেও আরও মেলা হয়, কিন্তু ওখানকার তুলনায় এখানে মানে বুদন্দিপুর, গোলাপচক, বানেশ্বর চক, শালুকখালী থেকে সব জায়গা থেকে প্রচুর পরিমাণে লোক আসে।
গ্রামের লোকরাও নয়, শহরের লোক তো আসে।
হ্যাঁ, শহরের লোকও অনেক দূর দূরান্ত থেকে আসে, কেউ কুটুম বাড়িতে আসে, কেউ পূর্ণ স্নান করতে আসে।
পূর্ব মেদিনীপুরের অন্যতম মেলা হিসাবে এটা পরিচিত।
হ্যাঁ, আজকে তো মানে খুব, আজকে আমরা প্রত্যেক বছর এই তিনশো পঁয়ষট্টি দিনে আমরা এই মানে এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে এই দিনটা কবে আসবে আমাদের জীবনে, কবে হবে এই মানে মেলাটা কবে আসবে, এই জন্য আমরা অপেক্ষা করে থাকি।
মনে হচ্ছে আজকের দিন?
নাম তৃষা মণ্ডল, বাড়ি এখানেই রূপনারায়ণ চক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।